চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুনা থেকে গিবস শেখায়াত করা চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলেট করে ফেলবো তারপর সব ধরনের গুণা থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লাম রমদানের শুনাশুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া সুন্না বলতে পারি জিবরিলকে তিনি শোনাতেন আপনার জিবিলের কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে কোরআন শোনাশুনি করবেন এটা হারিয়ে যাওয়া আমার তিন নম্বর হলো রমজানের শেষ দশ দিন এতে কাফ করবেন রমজানের শেষ দশ দিনের এতে কাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী জীবনে কখনো এতে ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে কাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাঠটি বসকা পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাব না এতে কাফ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে এতে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতে কাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাফের আমলটা আমাদের রমদানকে সার্থক করে দিতে পারে অথচ এটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চারপা আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দেই করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলে কথা বলেছি সকল প্রকার ঘুনা থেকে বেঁচে থাকা কোরআন শোনাশুনি করা এতেকাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এ বাউদের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমায় দেওয়া এই চারটে জিনিস আমাদের রমদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ কাদের জন্য রোজা রাখায় ছাড় দেওয়া হয়েছে কাদেরকে রোজা রাখার ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে নাম্বার এক অসুস্থ ব্যক্তি এত অসুস্থতা যে অসুস্থ অবস্থা রোজা রাখতে পারে না তাহলে তিনি পরবর্তীতে রোজা রাখলে হবে আল্লাহ বলেছেন ফাইদ দে তুমি কারণ সময় রোজা রাখবে সে আর যদি একেবারে অক্ষম হয় তাহলে সে ফিদিয়া দিয়ে দিবে রোজার প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিতরা হিসাব করে দিয়ে দিবে আর যদি সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে সফরে থাকলে তার জন্য রোজার ছাড় আছে আল্লাহ বলেছেন যদি সফরে থাকে ওই অবস্থা তার কয়টা রোজা যদি বাদ যায় সফরে থাকার কারণে ওইগুলো পরে রাখলেও হবে তাহলে সফর অবস্থা রোজার ছাড় আছে অসুস্থ অবস্থা রোজার ছাড়া যদি অসুস্থ সেই লেভেলের হয় সামান্য একটু সর্দি কাশি হয়েছে আর ওই রোজা রাখলে না সেই সুযোগ কিন্তু নাই তাহলে এই দুই অবস্থা রোজা না রাখার সুযোগ আছে আর মেয়েরা তো মাসিক অবস্থাও যা রাখবেই না নিষেধ তখন